আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমে আলহামদুলিল্লাহ বলি। আলহামদুলিল্লাহ বলি এজন্য যে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তফসিল ঘোষণা হতে যাচ্ছে। 13তম অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনই করার লক্ষ্যে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশন ও তার কমিশনের অন্তর্ভুক্ত সদস্যরা সকলে মিলে আজ 10 ডিসেম্বর 2025 রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে যান 12:15টার দিকে এবং এই নির্বাচন সম্পর্কিত সমস্ত তথ্য এবং প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন এবং রাষ্ট্রপতি তাতে সন্তোষ প্রকাশ করেন। অর্থাৎ অবশেষে ফাইনাল তফসিল ঘোষণা যে কোনো মুহূর্তে। অর্থাৎ আপনারা জানেন 2 দিন আগেই বিটিভি এবং বাংলাদেশ বেতারকে চিঠি দেওয়া হয়েছে এই নির্বাচনী তফসিল ঘোষণা রেকর্ড করার জন্য। তো সূত্র মতে যেটা জানতে পারছি সোশ্যাল সূত্র মতে অনলাইন পত্রিকার মাধ্যমে, সেটা হলো মিটিং শেষে অর্থাৎ রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে আপনার প্রধান নির্বাচন কমিশন তার তফসিল ঘোষণা রেকর্ড করবেন, অর্থাৎ ফাইনাল 13তম জাতীয় সংসদ নির্বাচন আপনার ফেব্রুয়ারির প্রথমার্ধে নিশ্চিত করলো আজকে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের মাধ্যমে। এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারা জানতে পারবেন যে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে প্রধান নির্বাচন কমিশন তার রেকর্ডটা করে ফেলেছেন, অর্থাৎ তফসিলের ফাইনাল তফসিলের রেকর্ড করে ফেলেছেন, সেটা জাতি জানতে পারবে খুব দ্রুত। এবং সমস্ত জল্পনা কল্পনা শেষে বাংলার মানুষ অর্থাৎ বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পরে একটা ভোট অধিকার প্রয়োগ করার জন্য, স্বচ্ছ ভোট অধিকার প্রয়োগ করার জন্য যে নির্বাচনটা আসতে যাচ্ছে সেটার জন্য মুখিয়ে আছে। তো আমরা জানাবো আপনাদেরকে তফসিল রেকর্ড করার পরে তথ্য। তো সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে তফসিল হতে যাচ্ছে, জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।